নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশ রাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আমরা জানি যে জ্যোতিষ এবং তন্ত্রের সমন্বয়ে সমস্যাভিত্তিক গ্রহ প্রতিকার বা গ্রহ সংস্কার রাজশ্রী এইভাবেই কাজটিকে করে থাকে। পশ্চিমবঙ্গে গণেশতন্ত্র নিয়ে কাজ করছেন একমাত্র রাজশ্রী, এবং তার এই পথ চলা কিন্তু দীর্ঘ 22 বছরের। 2002 সাল থেকে রাজশ্রী এই পথে যাত্রা শুরু করেছেন এবং আজকে 22 বছর ধরে তিনি টানা কাজটি করছেন, ধারাবাহিকভাবে কাজটি করছেন। একদিনের জন্য তাকে ভাবতে হয়নি, সরে যেতে হয়নি, রেগুলারিটি তিনি কিন্তু বজায় রেখেছেন। এবং এই রেগুলারিটির ক্ষেত্রে অবশ্যই তার দুটি চেম্বারের কথা আসে, এক হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র, এক হচ্ছে শ্যামবাজার জুপিটার, এবং যেটি আসে সেটা হচ্ছে ctvn AKD plus, অর্থাৎ তার এই পথ চ্যানেলের সঙ্গেও দীর্ঘ 22 বছর ধরেই পথ চলা।
অবশ্যই অবশ্যই।
একটা জিনিস আমি বুঝেছি দীর্ঘদিন রাজশ্রী অনুষ্ঠানের সঞ্চালনা করতে করতে, যে সময়ের থেকে মূল্যবান আর কিছু নেই।
না,
সময়কে যিনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন জীবনে, তিনি তার বন্ধ ভাগ্যের দরজা খুলে সৌভাগ্যের পথে হাঁটবেন। ঠিক এরকমভাবে তিথি নক্ষত্রকে কাজে লাগানো, যেটা রাজশ্রী ভীষণভাবে গুরুত্ব দেন। তার দীর্ঘ 22 বছরের কেরিয়ারে বেশ কয়েকটি তিথি ঘুরে এসেছে, ঘুরে ঘুরে আসে, ঠিক যেমন সামনে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রিকে আপনি আপনার জীবনে কাজে লাগিয়ে আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলে সৌভাগ্যের চাবির সন্ধান পেতে পারেন। সেটা নিয়ে আজকে আলোচনা। আমাদের আজকে আপনার কাছ থেকে জানা যে সব ধরনের গ্রহ প্রতিকার তন্ত্রক্রিয়া কি এই মহাশিবরাত্রিতে করা সম্ভব?
একদম সমস্ত ধরনের গ্রহ প্রতিকার, গ্রহ সংস্কার শিবরাত্রিতে করা সম্ভব।
দেখুন, আমি একটা কথা বলবো, যখন আমাদের সারা বছরে শিবরাত্রি বছরে একবার পাওয়া যায়, কিন্তু এটা ছাড়াও সারা বছরে অন্য সময় যখন অমাবস্যাতে আমাদের পুজো হয়, তখনও কিন্তু সবার আগে যার পুজো হয় তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয় শিব। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। ধরুন দেখা যাচ্ছে আপনার হরোস্কোপে চন্দ্রের গ্রহণযোগ আছে। এই চন্দ্র, আপনি যদি ভাবেন যে শুধু চন্দ্র আর রাহুকে নিয়ে, তা কিন্তু নয়। চন্দ্রের গ্রহণযোগের প্রতিকারের জন্য কিন্তু মৃত্যুঞ্জয় শিবের পুজো, তার সঙ্গে চন্দ্রের পুজো, এই হচ্ছে কথা। সুতরাং আমরা কিন্তু এখন যে সময়টার ভেতর দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ সময়, এর থেকে ভালো সময় নেই। কারণ স্বয়ং শিবের রাত্রি, শিবের দিন, পুরো দিনটাই শিবের, এবং এই দিনে করা যে কোনো গ্রহ সংস্কার অন্য সময় করা গ্রহ সংস্কারের থেকে কিন্তু অধিক দ্রুত ফলদায়ী হয়। কেন যখন বললাম তো, আমরা যখন কোনো অমাবস্যাতেও গ্রহ সংস্কার করছি তখনও কিন্তু আমাদের সবার আগে মৃত্যুঞ্জয় শিবেরই পুজো করতে হচ্ছে। এখানে কি হচ্ছে, তিথিটাই শিবের, টোটাল তিথিটাই হচ্ছে শিবের। শিবরাত্রি হচ্ছে চান্দ্র মাসের 14তম রাত, অমাবস্যার আগের রাত, শিবের মহান সর্বশ্রেষ্ঠ রাত, মাসের অন্ধকারতম রাত। যদি এই সময় রাতের অন্ধকারে আকাশের দিকে তাকান, দেখবেন কোটি কোটি তারা রয়েছে, তাদের সংখ্যার চাইতে অনেক বেশি খালি জায়গা রয়েছে। বলা হয় এই পুরো সৃষ্টিটাই যেন শিবের কোলে খাটছে। শিবকে আবার কখনো অন্ধকারও বলা হয়। শিবরাত্রির অর্থ হচ্ছে শিবের বিশেষ রাত, যেদিন প্রাকৃতিক শক্তির একটা বিশেষ প্রাকৃতিক উন্মোচন ঘটে। এই রাতটা কিন্তু বিশেষ রাত। এই রাতকে অন্য কোনো দিনের সঙ্গে বা রাতের সঙ্গে তুলনা করা যায় না। এবং এই দিন টোটাল যে আমাদের যে প্রাকৃতিক শক্তি যেটা, সেই শক্তির বিশেষ উন্মোচন এই রাতে ঘটে। শিব মঙ্গলময়, শিব জীবন, শিব সম্ভাবনা, শিব সর্বব্যাপী, সার্বজনীন আত্মা ও চেতনা, শিব শক্তি তত্ত্ব আনন্দ, পরমানন্দের দিকে পরিচালিত চিরন্তন সত্য। শিব সবসময়ই সত্য। এবং শিবরাত্রির জন্য সবাই অপেক্ষা করে থাকেন, যোগী অপেক্ষা করে থাকেন, গৃহী অপেক্ষা করে থাকেন, যারা সন্ন্যাসী তারা অপেক্ষা করে থাকেন, সাধারণ মানুষ যারা, যে মনস্কামনা তাদের পূর্ণ হচ্ছে না। অনেক সময় দেখা যায় যে বিবাহতে প্রচণ্ড বাধা, শিবরাত্রিকে যদি ঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে কিন্তু শিবরাত্রির দিন যদি গ্রহ সংস্কার করা হয়, বিবাহ রিলেটেড যে কোনো বাধা কেটে যাবে। যে কোনো আপনার যে সমস্যাই জীবনে থাক না কেন, দেখা গেল আপনার প্রচণ্ড শত্রুতা, এই শত্রুতা যদি প্রচণ্ডভাবে থাকে, সেখানেও কিন্তু বটুক ভৈরবের, সেটাও শিবের একটা রূপ, বটুক ভৈরবের তামসিক রূপের পুজো করলে সমস্ত ধরনের শত্রুতা থেকে আপনি মুক্তি পাবেন।
দেখা যাচ্ছে আপনার প্রচণ্ড ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, সেখানেও কিন্তু বটুক ভৈরবের রাজসিক রূপের পুজো করলে আপনার অর্থ সংকট থাকবে না। বটুক ভৈরবের রাজসিক রূপের পুজো অর্থ নিয়ে আসে। সুতরাং শিবের কাছ থেকে আমরা কিন্তু যদি সঠিক পথে চাইতে পারি, সঠিকভাবে চাইতে পারি, যে কোনো মনস্কামনা পূর্ণ হওয়া সম্ভব। অনেক মানুষ আমার কাছে আসেন যাদের কিছুতেই বিবাহ সংগঠিত হচ্ছে না, অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক দিন ধরে দেখাশোনা করছেন, কিছুতেই বিবাহ সংগঠিত হচ্ছে না। সেক্ষেত্রেও কিন্তু আমি বলবো, যদি ঠিকভাবে শিবের পুজো করা হয়, শিবকে ডাকা হয়, মন দিয়ে যদি শিবের কাছে প্রার্থনা করা যায়, সমস্ত মনস্কামনা পূর্ণ হওয়া সম্ভব। যেটা আপনার জীবনের অপ্রাপ্তি, যে অপ্রাপ্তি হোক না কেন, সেই অপ্রাপ্তি মিটিয়ে শিব কিন্তু আপনাকে পূর্ণ শান্তি যেটা আপনি চাইছেন সেটা পাওয়া যাবে এবং সেটা এনে দিতে পারেন।
একটা টেলিফোনকে আমরা এখন নেব।
একটা টেলিফোন নেওয়া যায়।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি গৌহাটি থেকে বলছি।
আরেকবার বলুন।
আমি গৌহাটি থেকে বলছি।
গৌহাটি, গৌহাটি।
গৌহাটি থেকে কে বলছেন?
হ্যাঁ, আমার নাম শম্পা মিত্র।
কার সম্পর্কে জানবেন শম্পা?
আচ্ছা
আমার ভাইয়ের সম্পর্কে জানবো।
ভাইয়ের সম্পর্কে।
আচ্ছা।
আচ্ছা, কেউ এসেছিল আপনার জানাশোনা নাকি দেখেন অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ, না না, শিলিগুড়িতে, শিলিগুড়ির চেম্বারে আমার মানে বাপের বাড়ির লোক গিয়েছিল, আমার দিদি গেছিল শিলিগুড়িতে, বাপের বাড়ি মানে এটাও বাপের বাড়ি, দিদি গেছিল।
আচ্ছা আচ্ছা
হুম।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দিদি গেছিল, দিদির ছেলে।
এবং শিবরাত্রির আগে কিন্তু শিলিগুড়িতেও চেম্বার আছে।
শিলিগুড়িতে এই রোববার আবার চেম্বারও আছে। হ্যাঁ
হ্যাঁ, রোববার দিন চেম্বার আছে শিবরাত্রির আগের।
আমি গুয়াহাটিতে থাকি।
বলুন আপনি। আচ্ছা, আপনি আপনার ভাইয়ের সম্পর্কে জানবেন বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 28 আগস্ট
28 আগস্ট, হ্যাঁ, তারপর
62।
1952,
62, হ্যাঁ হ্যাঁ,
52 সাল,
1962,
60, 62।
62, হ্যাঁ ঠিক আছে।
62 সাল। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
সময় বলুন।
সময়?
বিকেল 4:10।
বিকেল 4টে বেজে 10 মিনিট। কোথায় জন্ম?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। ভাই এখন থাকেন গৌহাটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
আচ্ছা, আর আপনার দিদি যে এসেছিলেন তিনি উপকার পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই বলছিলাম যে ওনার ছেলের চাকরির ব্যাপারে গেছিল।
কি কি জন্য এসেছিলেন? চাকরি হয়ে গেছে?
হ্যাঁ, চাকরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে ভাইয়ের সম্পর্কে জানবেন।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। 28শে আগস্ট 1962 মঙ্গলবার, সন্ধে 6:10 PM, Jalpaiguri.
হ্যাঁ হ্যাঁ
মকর লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র।
হ্যাঁ, কর্কট রাশি।
জানা আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, কর্কট রাশি।
মকর লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র। আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, তবে বৃহস্পতি কুম্ভে বক্রী অবস্থায় রয়েছে, শনি মকরে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে এই হরোস্কোপে ব্যবসা করে অর্থ রোজগার করার কথা, এবং যেটা আমি বলবো সেটা হচ্ছে যে বর্তমান টাইমে, প্রেজেন্ট টাইমে ব্যবসার জায়গাটা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, খানিকটা আপনাকে সমস্যার ভেতর দিয়ে যেতে হচ্ছে। মানে আগে আপনি যতটা রোজগার করতেন, যতটা ভালো অর্থ রোজগার করতেন, ব্যবসা থেকে যতটা ভালো সুফল পেতেন, বর্তমান সময় কিন্তু সেই সুফলটা পাওয়া যাচ্ছে না, যার ফলে এই মুহূর্তে খুব ভালো আছেন এটা আমি বলতে পারছি না। আপনাকে বেশ খানিকটা ট্রাবল এবং সংকটের ভেতর দিয়ে যেতে হচ্ছে।
ওনার ভাই
ওনার ভাই সম্পর্কেই বলছি, ওনার ভাইকে যথেষ্ট ট্রাবল এবং সংকটের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এই যে কথাগুলো আমি বলছি, আপনি কি ফিল করছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন। মনে মানে আমার ভাইয়ের মানে বিজনেস খুব ইয়ে ছিল, কিন্তু বর্তমানে তার
কি কি শুনতে পেলে?
না কি আরেকবার বলুন,
একদমই।
কি শুনতে পেলাম না।
আরেকবার বলুন,
হ্যাঁ হ্যাঁ, মানে ঠিকই বলছেন উনি, আগে খুবই ভালো বিজনেস ছিল, কিন্তু বর্তমানে
কিসের ব্যবসা করতেন আপনার ভাই?
উনি ওই গাড়ির ব্যবসা ছিল, সাপ্লাই কন্ট্রাক্ট ছিল, সাপ্লাই কন্ট্রাক্টটা উঠে গেছে, এখন খালি গাড়ির বিজনেসটা আছে।
মানে গাড়ির ব্যবসা, সাপ্লাইয়ের ব্যবসা করতো, গাড়ির ব্যবসাটা উঠে উঠে না, সাপ্লাইয়ের
উঠে গেছে,
না, গাড়িটা আছে, সাপ্লাইটা উঠে
ব্যবসাটা
সাপ্লাইটা উঠে গেছে।
গেছে।
আর একটা কথা বলবো, সেটা হচ্ছে দাম্পত্য জীবন কেমন যাচ্ছে?
হ্যাঁ। হুম হুম। দাম্পত্য জীবন মোটামুটি মানে খুব একটা ইয়ে নাই, তবে আছে, ঠিক আছে, কিন্তু খুব একটা সুবিধা নাই, মানে আর্থিক
তার মানে ও আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হরস্কোপও কিন্তু এই কথাই বলছে যে দাম্পত্য জীবন ভেঙে যাচ্ছে না একেবারে, কিন্তু খুব স্যাটিসফ্যাকশনও নেই।
কারণে একটু একটু প্রবলেম হয়ে আছে। ভেঙে যাচ্ছে না, মানে বউ খুব স্ট্রাগল করছে, মানে এই নিয়ে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, খুব স্যাটিসফ্যাকশন জিনিসটা নেই, এটা হচ্ছে পরিষ্কার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, বউটাও মানে বউয়ের কোনো দোষ নেই, বউ স্ট্রাগল করছে বহুত, কিন্তু তার নিজের কারণে সে আজকে ব্যবসাটাকে ডাউন করে ফেলছে ভাই।
বুঝতে পেরেছি,
যেহেতু অর্থ নেই তাই দাম্পত্য সম্পর্কে সন্তোষ নেই, বাস্তবটা এটাই
গন্ডগোল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা, অর্থ না থাকলে দাম্পত্য জীবনে প্রবলেম হবে, এটা ঘটনা।
একদম। তো আজকে আপনি কি চাইছেন? ভাইয়ের এই জায়গাটাকে ঠিক করতে চাইছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক করতে চাইছি।
আপনারা থাকেন গৌহাটিতে, গৌহাটিতে এই মুহূর্তে কোনো চেম্বার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা গৌহাটি থেকে শিলিগুড়ি যদি আসতে পারেন খুব ভালো হয় 16 তারিখে। যদি না আসতে পারেন আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন। আপনার ভাইয়ের কিন্তু বয়সটাও হয়েছে, তাই না? সম্ভবত 62 এজ হলো, তাই তো ভাইয়ের?
প্রবলেম হয়ে গেছে তার, মানে আমার মানে মাও আছে এখনো জীবিত।
আপনি একটা কাজ করুন, আপনি ভাইকে বলুন অনলাইনে কালকে যোগাযোগ করে নিতে।
হ্যাঁ।
কালকে বৃহস্পতিবার অনলাইন আছে, পাবে কি না কনফার্ম নয়, বাট আপনি চেষ্টা
আজকে জানি না জায়গা আছে কি না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
করুন, এটাই আমি বলবো।
939330789557-এ ফোন করুন। 9330789557-এ আপনারা ফোন করে কথা বলুন অনলাইনের জন্য।
হুম,
আর আপনারা ফোন করতে থাকুন অনুষ্ঠানে। ধন্যবাদ শম্পা আপনাকে, আপনার দিদি এসে উপকার পেয়েছে তার ছেলের চাকরির ব্যাপারে, আপনার ভাইও উপকার পাবে, এটুকু আমরা বলতেই পারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম RAJASREE বলেও দেন যে উপকার পাবেন। তো চলে যাই আলোচনাতে যেখানে ছিলাম।
হ্যাঁ, যেটা আমরা আলোচনা করছিলাম। তো দেখুন, শিবরাত্রির জন্য কিন্তু গৃহী, যোগী, সাধারণ মানুষ সবাই অপেক্ষা করে থাকেন। কেন?
শিব হচ্ছেন এমন একজন দেবতা যার কাছে যা চাওয়া যায়, শিব স্বল্পে তুষ্ট আশুতোষ, কখনো কাউকে নিরাশ করেন না। এবং শিবের কাছে যা চাওয়া যায় সেই মনস্কামনা কিন্তু পূর্ণ করা যায় যদি সঠিকভাবে গ্রহ সংস্কার করা যায়।
না বলুন বলুন।
এটা খুব গুরুত্বপূর্ণ কথা। সমস্ত রকম তন্ত্রক্রিয়া, সমস্ত রকম গুহ্যক্রিয়া, আমরা আমাদের অনেক সময় জীবনে সবসময় বৈদিক পুজোতেই কিন্তু সবকিছু লাভ হয় না, তান্ত্রিক পুজোরও কিন্তু বিশেষ গুরুত্ব আছে এবং আমাদের গ্রহ সংস্কার তন্ত্র মতেই হয়। তো এই যে
আমি না একটু আপনার প্রোগ্রামে একটু ইন্টারাপ্ট করছি, আপনি বলবেন, তার আগে আমি একটু ঠিকানাগুলো বলে দিয়ে নিচ্ছি।
হ্যাঁ বলে দিন।
হ্যাঁ, কবে কোথায় কখন পাবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, আগামীকাল অনলাইন, আর তারপরে রবিবার দিন 16 তারিখে চেম্বার রয়েছে শিলিগুড়িতে। এই রবিবার 16 তারিখ চেম্বার রয়েছে শিলিগুড়ি। তারপর শিলিগুড়ি মানে কীরকম বলুন তো, শিলিগুড়ি মানে আপনারা মালদা, রায়গঞ্জ, ডালখোলা, হিলি, বালুরঘাট, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার সমস্ত জায়গা থেকে আসতে পারবেন। মানে সমগ্র উত্তরবঙ্গের মানুষ কিন্তু শিলিগুড়িতে আসতে পারবেন। এই রবিবার 16ই ফেব্রুয়ারি কিন্তু শিলিগুড়িতে চেম্বার রয়েছে। 17 তারিখ সোমবার হাওড়া ময়দান সুখসারিতে চেম্বার রয়েছে। এই 17 তারিখ সোমবার দিন হাওড়া ময়দান সুখসারিতে চেম্বার রয়েছে। 18 তারিখ মঙ্গলবার দিন গড়িয়াহাট ভাগ্যচক্র চেম্বার রয়েছে। 18 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র। 19 তারিখ বুধবার শ্যামবাজার জুপিটারের চেম্বার রয়েছে। 19 তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার চেম্বার রয়েছে। 21 তারিখ শুক্রবার দিন বর্ধমান হোটেল নিশিদিন শর্মা ম্যানশনের চেম্বার রয়েছে। 22 তারিখ শনিবার দুর্গাপুর হোটেল রিলায়েন্স বেনাচিতিতে চেম্বার রয়েছে বিরিঙ্গি মোড়। 23 তারিখ রবিবার দিন আসানসোল পূর্বাশা ইন্টারন্যাশনাল বার্নপুর মোড়ে চেম্বার রয়েছে। 24 তারিখ সোমবার ব্যারাকপুরে সৌভাগ্যচক্রে চেম্বার। এই অবধি হচ্ছে শিবরাত্রি।
হ্যাঁ শিবরাত্রি,
তারপরে মার্চ মাসের 7 তারিখে কৃষ্ণনগর এবং 9 তারিখে খড়গপুরে চেম্বার রয়েছে। তো আপনারা শিবরাত্রি অবধি 24 তারিখ পর্যন্ত চেম্বার পাচ্ছেন।
হ্যাঁ আর শিবরাত্রির মধ্যে তো কৃষ্ণনগর আর খড়গপুর হয়েও গেছে।
বাইরের চেম্বার হয়েও গেছে।
হ্যাঁ
বাইরের চেম্বার যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এই রবিবার দিন শিলিগুড়িতে পাচ্ছেন। সামনের সপ্তাহের 20, 21, 22 পাবেন, 21, 22, 23 পাবেন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল। শুক্রবার 21 তারিখ বর্ধমান, 22 তারিখ শনিবার দুর্গাপুর এবং 23 তারিখ রবিবার দিন আসানসোলের চেম্বার পাচ্ছেন। তো RAJASREE, আমরা আবার এবার আলোচনাতে যাই।
হ্যাঁ দেখুন, শিবরাত্রির জন্য সবাই অপেক্ষা করে থাকেন, যোগী অপেক্ষা করে থাকেন, যারা সাধু সন্ন্যাসী তারা অপেক্ষা করে থাকেন, গৃহী মানুষ অপেক্ষা করে থাকেন, এক একজন এক একটা উদ্দেশ্যে। যোগী যোগ মার্গে আরো উচ্চস্তরে যাওয়ার জন্য, যারা সাধন মার্গে আছেন তারা আরো উচ্চস্তরে যাওয়ার জন্য শিবরাত্রিকে কাজে লাগান। আবার সাধারণ মানুষও কিন্তু শিবরাত্রির জন্য ব্যাকুল হয়ে থাকেন বিভিন্ন ধরনের মনস্কামনা পূরণের জন্য।
এবং শিবরাত্রি তিথি হচ্ছে রুদ্রনাম জপের সর্বশ্রেষ্ঠ তিথি। রুদ্রনাম জপের সর্বশ্রেষ্ঠ তিথি হচ্ছে শিবরাত্রি। এবং শিবরাত্রিকে কাজে লাগিয়ে গৃহী মানুষ উপকৃত হতে পারেন, সাধক উপকৃত হতে পারেন, যিনি যোগ মার্গে আছেন যোগী তিনি উপকৃত হতে পারেন। অর্থাৎ যারা যোগ মার্গে বা সাধন মার্গে আছে তারা সাধনার আরো উচ্চ স্তরে যেতে পারবেন। বিভিন্ন ধরনের গুপ্ত ক্রিয়া, গুহ্য ক্রিয়া যেগুলো নর্মাল সময় করা সম্ভব নয়, সেটা কিন্তু শিবরাত্রিতে করা যায়। শিবরাত্রিতে যে কোনো ধরনের গ্রহ সংস্কার যেমন করা যায়, পাশাপাশি বিভিন্ন ধরনের গুপ্তক্রিয়া, তন্ত্রক্রিয়া, গুহ্যক্রিয়া যেগুলো হয়তো লোকসমক্ষের থেকে খানিকটা আড়ালে করার ব্যাপার আছে, সমস্ত জিনিস কিন্তু এই শিবরাত্রিতে করা যায়। শিবরাত্রির থেকে পাওয়ারফুল কোনো তিথি হয় না। যখন আমরা বছরের অন্য সময় গ্রহ সংস্কার করি তখনও কিন্তু আমাদের সবার আগে মৃত্যুঞ্জয় শিবেরই পুজো করতে হয়। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। আর এখন আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে একদম টোটাল শিবরাত্রিটাই পাচ্ছি, যেটা খুব পাওয়ারফুল তিথি, ভীষণভাবে পাওয়ারফুল তিথি।
একদম। চেম্বার বুকিংয়ের নাম্বার হচ্ছে 9830693535, 9830693579, এটা হচ্ছে চেম্বার বুকিং নাম্বার। আর অনলাইনে যারা অনলাইনে দেখাবেন, অর্থাৎ আগামীকাল যারা অনলাইনে দেখাবেন তারা একবার ফোন করুন 9330789557, 9330789557, এই নাম্বারে আপনারা ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করুন। জানি না কালকে অনলাইনে আপনাদের আর জায়গা আছে কি না, তবুও আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন।
কথা বলে দেখতে পারেন, হ্যাঁ অবশ্যই।
সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু অনলাইনে আপনারা যুক্ত হতেই পারেন। তো চলে যাই আলোচনাতে। আপনারা ফোন করতে পারেন 6292242341, 6292242342, এটা আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার নাম্বার।
দেখুন, হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনারা এখানে ফোনে জানতে পারেন যে আপনার সমস্যাটা কোথায়, কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা, সমাধানের রাস্তা কিন্তু জ্যোতিষীয় প্রতিকার, তান্ত্রিক প্রতিকার, এবং সেই তন্ত্রেরই আদি স্রষ্টা, যিনি স্রষ্টা আদি পুরুষ হচ্ছেন শিব।
তিনি শিব। হ্যাঁ, একটা ছোট্ট কথা বলে নি, রুদ্রনাম জপের সর্বশ্রেষ্ঠ তিথি এটা।
একটা টেলিফোন নিয়ে নি RAJASREE. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই দিন যারা সাধন মার্গে থাকেন তারা কিন্তু চাইলে দেহের প্রতিটি কণাকে জাগ্রত করতে পারেন। শিবরাত্রির দিন এটা করা সম্ভব হয়, তবে এটা সাধারণ মানুষের জন্য নয়, এটা একটু সাধকদের জন্য।
আচ্ছা, আমরা একটা টেলিফোন নেব। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি বাঁকুড়া থেকে বলছি।
কি নাম?
হ্যাঁ, আমার ছেলের ব্যাপারে জানতে চাইছি। আমার ছেলে সিদ্ধেশ্বর মুখার্জি, সিদ্ধেশ্বর মুখার্জি, বাঁকুড়ায় বাড়ি।
আচ্ছা, সিদ্ধেশ্বর মুখার্জি।
আচ্ছা,
হ্যাঁ
আপনার জানাশুনো কেউ এসেছিলেন বা আপনি দেখেন এই অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ, ওরা কাজ পেয়েছেন দিদির কাছে। উনি আমাকে বললেন যে আমি যখন ডাক্তারবাবু বলছি, ডাক্তারবাবু আপনি একবার দিদির সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, এই ছেলের কেরিয়ার চাকরির ব্যাপারে।
আচ্ছা, আপনি আপনার ছেলে সম্পর্কে বলতে হবে না, সে তো RAJASREE ছক দেখে বলবেন, কিন্তু আপনার জানাশুনো যিনি এসেছিলেন তিনি উপকার পেয়েছেন কিনা?
বলতে হবে না, আপনি ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, এটা সে ভালো রেজাল্ট পেয়েছে। 3/11/2000, 3/11/2000।
3রা নভেম্বর 2000।
হ্যাঁ, শুক্রবার,
সময় বলুন।
সময় 10টা 20 থেকে 10টা 27, সেই সময়ের মধ্যে হসপিটাল হয়েছিল বাঁকুড়াতেই।
10টা 20 থেকে 10টা 27-এর মধ্যে, তাই তো?
আমাকে বলেছিল, ভাই বললো এর মধ্যে হয়েছে।
সকাল সকাল তো?
সকাল সকাল।
আর কোথায় জন্ম? বাঁকুড়া?
বাঁকুড়া, বাঁকুড়া, বাঁকুড়াতে, বাঁকুড়া ছাতনা বলে জায়গা সেখানে। হ্যাঁ, বাঁকুড়ায়। ও কেরিয়ার বা চাকরি।
আপনার বলতে হবে না দাদা, আপনি তো দেখেন অনুষ্ঠান বললেন, দেখুন RAJASREE আলোচনা করবেন।
আচ্ছা, হ্যাঁ, কোনো কথা বলার দরকার নেই।
হ্যাঁ, আর তাছাড়া 2000 সালে জন্ম, একটা 24 বছরের ছেলের কেরিয়ার নিয়েই প্রশ্ন থাকবে।
সেটাই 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 সেটাই। আচ্ছা, 3রা নভেম্বর 2000, সেদিন ছিল শুক্রবার, সকাল 10টা 20 AM, Bankura.
হ্যাঁ
ধনু লগ্ন মকর রাশি, ধনু লগ্ন মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র।
হ্যাঁ
উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র।
হ্যাঁ
আচ্ছা, মেন হরোস্কোপে যাব।
হ্যাঁ।
মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বুধ তুলাতে বক্রী অবস্থায় রয়েছে, বৃহস্পতি বৃষে বক্রী অবস্থায় রয়েছে, শনি বৃষতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপ প্রসঙ্গে যেটা আমি বলবো, হ্যাঁ বুঝতে পেরেছি, যেটা রয়েছে সেটা হচ্ছে যে হরোস্কোপে লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে।
উনি কেরিয়ার নিয়ে প্রশ্ন বলেই দিয়েছেন।
আচ্ছা, যেটা আমি বলবো, লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিস, দ্বিতীয় চন্দ্র, বৃহস্পতি শনি গুরু সৌরি যোগ করছে, মঙ্গল রয়েছে হরোস্কোপের, মঙ্গল রয়েছে হরোস্কোপের দশম ভাবে, দশমে মঙ্গল দিকবলি হয়, রবি নিচস্থ, শুক্র দ্বাদশে। যেটা আমি এই হরোস্কোপ নিয়ে প্রসঙ্গে বলবো, আর্টস নিয়ে পড়াশোনা করার কথা এবং আর্টস নিয়ে বেশ খানিকটা এগোনোর কথা। আপনি এই মুহূর্তে কি করছেন বলুন?
মানে আমার ছেলে এই ইংলিশে অনার্স পাস করেছে, পাস করে
হ্যাঁ, ছেলের কথাই মেনলি জিজ্ঞেস করছি। হ্যাঁ,
ফিজিক্যাল এডুকেশন বলে একটা ট্রেনিং নিচ্ছে, বুঝতে পারছেন, সরকারি কলেজে। তো ওর চাকরির যোগাযোগ আছে কিনা এটা বলে দেন একটু।
চাকরির যোগ ভালো আছে, চাকরির যোগ যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ
মঙ্গল দশমে থাকা মানে দশমে মঙ্গল দিকবলি হয়, কিন্তু হরোস্কোপের কিছু কিছু জায়গায় নেগেটিভিটিও আছে।
হ্যাঁ।
যদি আমার মনে হয় সবচেয়ে ভালো হবে যদি নেগেটিভিটিটাকে সংস্কার করা যায়, সংস্কার করলে আরো বেটার রেজাল্ট পাবেন।
আর কি কি ধরনের কি করলে স্যার দিদিমণি কি?
হ্যাঁ,
হ্যালো,
নেগেটিভিটিটাকে সংস্কার করতে হবে, সংস্কার করা।
ওর মাস্টারি লাইনে চাকরি আছে না অন্য লাইনে চাকরি, সেটা বলা যাবে একটু?
কি বলছে?
বলে মাস্টারি লাইনে চাকরি আছে না সে রেলে টেলে বা অন্য সব কিছু দিচ্ছে পরীক্ষা, কোনটাতে বেশি
মাস্টারি লাইনে চাকরি পাবে?
দেখুন, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সরকারি চাকরি দেখাচ্ছে। আমি খুব পরিষ্কার কথা বলছি, দশমে মঙ্গল যেখানে থাকে, দশমে মঙ্গল দিকবলি হয়, সরকারি ভালো চাকরির যোগ আছে।
2026-27-এর মধ্যে ম্যাডাম? হ্যাঁ।
দেখুন, 26 কি 27 এই শব্দটা বলবো না, কিন্তু ভালো চাকরি প্রাপ্তির যোগ আছে। আর হরোস্কোপের কিছু কিছু জায়গায় নেগেটিভ আছে, যেমন লগ্ন সপ্তমে নিচস্থ রাহুকেতু, খুব নেগেটিভ পয়েন্ট, এটাকে ঠিক করা। শরীর কিন্তু খুব একটা ভালো যাবে না, পেট নিয়ে সমস্যা হবে। বৃহস্পতি শনির যোগটা ভালো, কিন্তু রবি নিচস্থ হয়েছে, এটা খারাপ যোগ। কিছু জায়গা ঠিক করে যদি হরোস্কোপটার কিছু জায়গা যদি ঠিক করে দেওয়া যায়, খুব ভালো জায়গা যাবে।
বাঁকুড়া।
মানে আপনার ছেলের সামনে সুযোগ থাকবে, কিন্তু রাস্তাটা বড্ড নড়বড়ে, রাস্তাটাকে ঠিক না করলে ওই সুযোগটা হাতছাড়া হতে পারে, এটা হচ্ছে বাস্তব কথা।
হ্যাঁ, রাস্তাটা একটু নড়বড়ে আছে,
আপনি একটা কাজ করুন, আপনার বাঁকুড়ায় বাড়ি, দুর্গাপুর বর্ধমান আসানসোল, বর্ধমান চেম্বার রয়েছে, বর্ধমান দুর্গাপুর আসানসোল শিবরাত্রির আগে, অর্থাৎ 21, 22, 23।
আছে তো চেম্বার। হ্যাঁ,
আর তা নইলে অনলাইন, আগামীকাল অনলাইন রয়েছে, আপনারা অনলাইনেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, যেটা আপনার মনে হবে আপনি যোগাযোগ করে নিন।
দুটো।
সময় কম, আমরা চলে যাই আলোচনায়।
এবার অনলাইনে কালকে পাবেন কিনা সেটা কথা বলে নিতে হবে।
হ্যাঁ, হেল্পলাইন নাম্বারে একটু ফোন করে নিন, হেল্প কেয়ার নাম্বারে ফোন করুন বা বুকিং নাম্বারে ফোন করুন, একদম পেয়ে যাবেন।
ফোন করে নিন।
চলে যাই আলোচনায়।
দেখুন, আমি যেটা বলবো, শিবরাত্রি হচ্ছে চান্দ্র মাসের 14তম রাত, অমাবস্যার আগের রাত, শিবের মহান সর্বশ্রেষ্ঠ রাত, মাসের অন্ধকারতম রাত। যদি রাতের আকাশের দিকে তাকান, তখন ওই যে অন্ধকারতম রাত, যদি রাতের আকাশের দিকে তাকান দেখবে সেখানে কোটি কোটি তারা রয়েছে, তাদের সংখ্যার চাইতে অনেক বেশি খালি জায়গা রয়েছে। বলা হয় পুরো সৃষ্টি বা পুরো প্রকৃতি যেন শিবের কোলে খাটছে। শিবকে আবার কখনো অন্ধকারও বলা হয়। শিবরাত্রির অর্থ হচ্ছে শিবের বিশেষ রাত, যেদিন আধ্যাত্মিক শক্তির প্রাকৃতিক উন্মোচন ঘটে। শিব মঙ্গলময়, শিব জীবন, শিব সম্ভাবনা, শিব সর্বব্যাপী, সার্বজনীন আত্মা ও চেতনা, শিব শক্তি তত্ত্ব আনন্দ, পরমানন্দের দিকে পরিচালিত চিরন্তন সত্য। শিবরাত্রির জন্য সবাই অপেক্ষা করে থাকেন। গৃহী অপেক্ষা করেন, যোগী অপেক্ষা করেন, সাধক অপেক্ষা করেন। গৃহী অপেক্ষা করেন তার সাংসারিক জীবনে শুভ ফল লাভের জন্য, যোগী অপেক্ষা করেন যোগ মার্গে আরো উচ্চস্তরে যাওয়ার জন্য, সাধু অপেক্ষা করেন সাধন মার্গে আরো উচ্চস্তরে যাওয়ার জন্য। অর্থাৎ যিনি সংসারী তিনিও এই রাত্রিকে কাজে লাগান, যিনি সংসারী নন সাধন মার্গে আছেন তিনিও কিন্তু এই রাতকে কাজে লাগান। এই রাতটা হচ্ছে বছরের সব থেকে অন্ধকারতম রাত, এবং এই রাতে শিবরাত্রির দিনে যে কোনো মনস্কামনা নিয়ে যদি সঠিকভাবে গ্রহ সংস্কার করা হয়, সেই মনস্কামনা পূর্ণ হবেই, হবেই পূর্ণ। এবং আমি যেটা বলবো, শিব কেবলমাত্র কিন্তু কোনো ব্যক্তি নয়, শিব সেই শক্তি যার উপর পুরো সৃষ্টি স্থির থাকে। শিব কোনো ব্যক্তি নয়, এই শক্তি পুরো মহাবিশ্বের সব কিছুর চালিকা শক্তি। এই শক্তিকে শিব শক্তি বা শিব তত্ত্ব বলা হয়।
আমাদের হাতে আজকে আর সময় নেই,
একটা ছোট্ট পয়েন্টার বলার আছে, মহাশিবরাত্রিকে শূন্য থেকে পূর্ণ হওয়ার রাতও বলা হয়।
আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা।
না,
এই রবিবার দিন 16 তারিখ কিন্তু শিলিগুড়িতে চেম্বার রয়েছে। শিবরাত্রির আগে শিলিগুড়ির চেম্বারকে আপনারা কাজে লাগান। যারা ভালো নেই তারা ভালো থাকার রাস্তাটা খুঁজে নিন, কারণ ওই যে বললাম, বন্ধ ভাগ্যের দরজা খুলেই কিন্তু সৌভাগ্যের চাবিকে জোগাড় করতে হয়।
হ্যাঁ একদমই।
ধন্যবাদ আপনাকে RAJASREE, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
নমস্কার।
সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে RAJASREE-দির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।